হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ তাআলা জীবনে ছাপ্পান্ন বার হজ করছেন। সর্বশেষবার হজ করতে গিয়া খানায় কাবার রক্ষক যিনি ছিলেন তাকে বলছে যে ভাই আমাকে একটু দরজাটা খুলে দাও, আমি খানায় কাবার ভিতরে দুই রেখাত নামাজ পড়তে চাই। তো ইমাম আজম রহমাতুল্লাহ তাআলা অনেকে তো চেনেন, আরব আজম সবাই চেনেন, বলার সাথে সাথে বলছে হ্যাঁ হুজুর আমি খুলে দিচ্ছি। এশার নামাজের পরে চাবি দিয়ে তালা খুলে দিলেন, ভিতরে ঢুকলেন, ফজর পর্যন্ত নামাজ পড়লেন মাত্র দুই রেখাত। সুবহানাল্লাহ বলেন, মাত্র দুই রেখাত নামাজ পড়লেন। তাফসিরের রুহুল বায়ানে স্পষ্ট ইবারত বলতেছেন যে প্রথমবারে এক রাকাতে ডান পায়ের উপরে ভর করে পনেরো পারা কোরআন শরীফ পড়ছেন, রুকু করছেন, সাজদা করছেন, দাঁড়াইছেন। দ্বিতীয় পারে শেষ পনেরো পারা কোরআন শরীফ বাম পায়ের উপরে ভর করে পুরা কোরআন খতম করছেন। কোরআন খতম করার পরে সালাম ফিরাই উঠে আল্লাহর কাছে হাত উঁচু করছেন যে আল্লাহ, আমি আবু হানিফা, আমি আপনার ইবাদতের হক আদায় করতে পারি নাই, আপনি আমাকে ক্ষমা করেন। তখন তাফসিরের রুহুল বায়ানের ভাষ্য, ফা হাতা ফা হাতিফুন মিন জানিবিল কাবা, কাবার এক কর্নার থেকে আল্লাহ প্রদত্ত ঘোষণা, গায়েবী ঘোষণা ভেসে আসলো, ও ইমাম আবু হানিফা, তুমি আল্লাহর হক আদায় করেছো, আমি ঘোষণা দিলাম কিয়ামত পর্যন্ত মানিত্তাবাআকা ইলা ইয়াউমিল কিয়ামা গফারতু লাহুম, কিয়ামত পর্যন্ত তুমি আবু হানিফার এই মাযহাবকে যারা অনুসরণ করবে তাদেরকে আমি আল্লাহ ক্ষমা করে দিলাম, তাদেরকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। এই ঘোষণাটা খানায় কাবার এক কর্নার থেকে আসছে। তাফসিরের রুহুল বায়ান খোলেন, আছে এটা। এখন আপনি আমি চামচিকা হইয়া তার বিরুদ্ধে লাগলে কি আসে আর যায়, ওনার তো যেটা করার কইরে চলে গেছে, ঠিক কিনা বলেন?